সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঁদপুরে যে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডটি ঘটেছে, জাহাজে সাতজনকে হত্যা, এই হত্যাকাণ্ডের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। র‍্যাব দাবি করছে যে এই ইরফান অথবা আকাশ মণ্ডল, মানে আকাশ মণ্ডল ওরফে ইরফান এই সাতজনকে হচ্ছে হত্যা করেছে। দাবি মানে দাবি করছে যে র‍্যাব যে বেতন বকেয়া নিয়ে হচ্ছে মানে দ্বন্দ্বের জেরে হচ্ছে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এখানে নানান প্রশ্ন উঠেছে, নানান মানে নানানজন নানান সমালোচনা করছে। সেই বিষয়ে আসার আগে একটু মানে র‍্যাব কি বলছে এটা একটু জেনে নিই। র‍্যাব বলছে যে হচ্ছে যখন হচ্ছে চট্টগ্রাম থেকে জাহাজটি রওনা দেয়, সেখানেই এই যে সাতজন খুনের শিকার হলেন, সঙ্গে একজন আহত যার গলা কেটে দেওয়া হয়েছে, এই আটজনের সঙ্গে ইরফানও হচ্ছে তাদের সঙ্গে ছিলেন। আমরা শুরুতে জানলাম কি ওই লঞ্চে বা হচ্ছে ওই জাহাজে শুধুমাত্র আটজন ছিলেন। পরবর্তীতে মঙ্গলবার রাতে এই নিয়ে হচ্ছে একটি মামলা করেন হচ্ছে জাহাজের যে মালিক, তিনি মালিক সেখানে হচ্ছে উল্লেখ করলেন যে হচ্ছে যিনি আহত আছেন সে তথ্য দিয়েছে যে হচ্ছে জাহাজে আরও একজন ছিলেন, অর্থাৎ মালিক জানতেন না জাহাজে নয়জন ছিলেন, মালিক জানতেন জাহাজে আটজন ছিলেন। এখন র‍্যাব একজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর র‍্যাব দাবি করছে যে বেতন ভাতা নিয়ে দ্বন্দ্বের জেরে হচ্ছে এই মাস্টারের সঙ্গে দ্বন্দ্ব ছিল, সেখান থেকেই হচ্ছে যাতে মানে সেখান থেকে খুন করেছে এবং বিষয়টি যেন জানাজানি না হয় সেজন্য তিনি আসলে একে একে সবাইকে খুন করেছে। র‍্যাব দাবি করছে যে হচ্ছে যখন হচ্ছে লঞ্চটি একটি ঘাটে দাঁড়ায় তখন হচ্ছে তিনি গিয়ে হচ্ছে ঘুমের ওষুধ কিনে নেন এবং হচ্ছে বাবুর্চির অগোচরে সেটি হচ্ছে মিশিয়ে হচ্ছে এই সবাইকে খাইয়ে দেন অচেতন করে। এরপরে জাহাজে হচ্ছে চাইনিজ কুড়াল ছিল কুড়াল ছিল এই কুড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করে। এবং যখন হচ্ছে হত্যা করে তখন এই জাহাজটি মেঘনার মাঝ নদীতে নোঙ্গর করা ছিল। সবাইকে হত্যা করা শেষে একদম যার যার রুমে চাদর দিয়ে মুড়িয়ে রাখার পর এই জাহাজটি চালিয়ে তিনি হাইমচরের দিকে চলে যান। হাইমচরের দিকে গিয়ে তিনি সেখানে নোঙ্গর করে তিনি নেমে আরেকটি জাহাজে বা আরেকটি লঞ্চে উঠে তিনি পালিয়ে যান। তাকে বাগেরহাটের চিতলমারি থেকে গ্রেপ্তার করা হয়েছে। এখন র‍্যাবের এই দাবিটা সত্য কি মিথ্যা সেটার মানে বিষয়ে আমি যাচ্ছি না, তবে যেসব সমালোচনাগুলো করা যায় এখানে বা যেসব আলোচনাগুলো করা যায়, দেখেন এই জাহাজের যে মালিক যে এই মোর্শেদ, তিনি বললেন যে হচ্ছে এই জুয়েল যিনি আহত, যিনি বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন, যার গলাকে শ্বাসনালী কেটে দেওয়া হয়েছে, তিনি নাকি হচ্ছে ইশারায় বা লিখে দিয়ে জানিয়েছেন যে হচ্ছে জাহাজে আটজন নয় নয়জন ছিলেন। এই নয়জনের মধ্যে একজন হচ্ছে ইরফান। হ্যাঁ, এই ইরফান হচ্ছে তিনি ইঞ্জিন রুমে কাজ করতেন। তো ইঞ্জিন রুমে কাজ করা একটা লোক জাহাজে করে যাচ্ছে, সেটাকে মালিক পক্ষ জানতো না? সেটা কি মালিক মালিককে কি আপনার এই যিনি আহত জুয়েল তিনি জানাতে হবে? এটা একটা বড় প্রশ্ন। একই সঙ্গে সবচেয়ে বড় প্রশ্ন যেটি নিয়ে উঠছে যে এই এখানে যে একজন মানুষ সাতজনকে একে একে হত্যা করেছে, এটা একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে যে হচ্ছে একটি মানুষ সাতজনকে কি একই সঙ্গে একই সময়ে হত্যা করতে পারে কিনা, এবং এটার জন্য যেরকম একটি ক্রিয়াল এই এটার জন্য যেরকম একটি কিলার মাইন্ডেড বা হচ্ছে একদম নাশকতার বা হচ্ছে অপরাধী হচ্ছে ওই স্ট্রেংথটা কোন পর্যায়ের হইতে হয় সেটা কি ওই ইরফানের রয়েছে কিনা বা ছিল কিনা, সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সে জায়গায় মানে মানুষ প্রশ্ন তুলছে যে হচ্ছে ইরফান কি একা এই সাতজনকে হত্যা করতে পেরেছে কিনা বা এই সে হচ্ছে পারবে কিনা, এটা নিয়েই প্রশ্ন উঠেছে। এখন হয় তার সঙ্গে মানুষ বলছে যে হয় তার সঙ্গে আরও কেউ থাকতে পারে, না হয় হচ্ছে এটি হচ্ছে ভিন্নভাবে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের সক্ষমতা দেখানোর জন্য হয়তো একটি নাটক সাজাচ্ছে বলে অনেকেই দাবি করছেন। আমরা কিছুদিন আগে দেখলাম হচ্ছে বগুড়ায় যখন একজন নারীকে হচ্ছে কুপিয়ে হত্যা করে লাশ ফ্রিজে রাখা হলো, তখন র‍্যাব ধরে নিয়ে গিয়ে হচ্ছে বলছিল যে যে তার ছেলেই তাকে হত্যা করেছে। পরবর্তীতে ভিন্ন ঘটনা দেখা গেল যে ডাকাতির কারণেই আসলে ওই নারীকে হত্যা করা হলো। এই যে র‍্যাব কি হচ্ছে তাৎক্ষণিক নিজেদের একটা হচ্ছে যে মানে নিজেরা যে অনেক বেশি কাজ করতে পারে বা হচ্ছে তাদেরকে নিয়ে যে একটি মানে অপপ্রচার চলমান রয়েছে, সেই জায়গায় তারা কি হচ্ছে নিজেদের সক্ষমতা বা হচ্ছে নিজেরা যে অনেক কিছু করতে পারে সেটি দেখানোর জন্য কি তাৎক্ষণিকভাবে এই মামলার রহস্য উদ্ঘাটন নিয়ে এরকম একটি বার্তা দিল কিনা, সেটি সেটিও কিন্তু একটা আলাপের বিষয় বা একটা প্রশ্ন প্রশ্নের বিষয় হয়ে থাকছে। কেননা এই চাঁদপুরের জাহাজের এই হত্যাকাণ্ডটি খুবই নারকীয় হত্যাকাণ্ড, খুবই নৃশংস হত্যাকাণ্ড। কেউ বলছে যে হচ্ছে আওয়ামী লীগ অস্থিরতা তৈরি করার জন্য এই হত্যাকাণ্ড করেছে, কেউ বলছে যে হচ্ছে অন্যান্য যারা এই ওইখানকার বাহিনী রয়েছে রয়েছে ডাকাত দল রয়েছে তারা করেছে। নানান প্রশ্ন উঠে উঠছে এই নিয়ে। সেই জায়গায় এই ক্লুলেস একটি হত্যাকাণ্ড র‍্যাব বলছে যে যাকে গ্রেপ্তার করেছে তিনি নাকি ইতিমধ্যেই স্বীকারোক্তি দিয়েছেন যে হচ্ছে তিনি র‍্যাবের কাছে স্বীকারোক্তি দিয়েছেন, যদিও এই স্বীকারোক্তিগুলোর কোনো মূল্যই নেই, কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত না আদালতে তিনি স্বীকারোক্তি না দেন। এখন এটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে ইরফান কি একা সাতজনকে হত্যা করার সক্ষমতা রাখেন কিনা বা পারেন কিনা, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদি তিনি সবাইকে হত্যা করতে পারেন তাহলে একজন বেঁচে যান কিভাবে, সেটিও একটি বড় প্রশ্ন। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নগুলোই রেখেই হচ্ছে ভিডিওটি শেষ করছি। হয়তো আগামী কিছুদিনের মধ্যে এগুলো জবাব পাওয়া যাবে। আজ এই পর্যন্তই।